Hello guys, again welcome back to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন।
আমরাও ভালো আছি। আমরা যাচ্ছি বেড়াতে, অনেকদিন যাওয়া হয় না বেড়াতে। তো কোথায় যাচ্ছি, সেখানে কত সুন্দর সুন্দর লোকেশন আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
যাওয়ার সময় হলে সব দিকে এত পরিমাণে খেয়াল রাখতে হয়, এটা বন্ধ করছি কিনা, ওটা জ্বালাইছি কিনা, হ্যান করছি কিনা, ত্যান করছি কিনা, তো আর কি বলবো। আরও সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু কালকে রাত্রে হচ্ছে আমাদের দুজনেরই, আমার শরীর খারাপ লাগতেছিল আর ও হচ্ছে ঘুম মানে আমি অসুস্থ, ও ঘুমাবে কি করে, ঘুমাতে পারিনি। সকালে উঠতে অনেক লেট হয়ে গেছে, তাই জন্য আর কি বেরোতে বেরোতে দেরি হয়ে গেল। আর এখানে দেখো আমি একটু ভাব মেরে হাঁটছিলাম কেমন। বলতেছে আমরা মাছ খাই না, বাড়ি বাসায় ছিল না কত। আমাদের বাড়িতে যেতে যেমন সুবিধা, এক গাড়িতে চলে যাওয়া যায়, কিন্তু আজকে আমরা যেখানে যাচ্ছি ওখানে যেতে হলে অনেকবার গাড়ি চেঞ্জ করতে হবে, অনেকটা ভেতরের দিকে। এই জন্য হচ্ছে আজকে আমরা বাইকটা নিয়ে যাচ্ছি। আর দেখো তোমাদের দাদার হচ্ছেই না, এক জায়গায় যাওয়ার সময় হলে আমাদের ভিতর ঝগড়া বাঁধে না, এরকমটা খুব কমই হয়। আমরা ঝগড়া করি, হাসতে হাসতে ঝগড়া করি, মানে সিরিয়াস হয়ে যায় না, আমরা হাসতে হাসতে ঝগড়া করি। এটাও একটা টেকনিক, বুঝছো?
অবশেষে আমরা ঝগড়াঝাটি বাদ দিয়ে রওনা করলাম। আর অনেক দিন আমরা বাইকে চড়ি না, বাইকে চড়তে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক রিল্যাক্সিং লাগে। কারণ বাসে গেলে যেমন যানজট থাকে, অটো সিএনজি যাই হোক না কেন একটা গ্যাদারিং ভাব থাকে। বাইকে গেলে যেমন দুজন দুজনের সাথে একটু সময় কাটানো যায়, আর রিল্যাক্সে যাওয়া যায়, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়। তার সাথে কি বলতো মানে অন্যরকম লাগে আর কি, দুজন দুজনের সাথে একটু সময় কাটাতে পারি আমরা। এখন আমরা রূপসা ব্রিজ পার হয়ে আসছি। আর এই খুলনার মধ্যে আমার রূপসা ব্রিজটাই হচ্ছে সবথেকে পছন্দের একটা জায়গা। বিশেষ করে এই টোল ঘরের এখানে যে ফুল গাছগুলো আছে না, এখানে একটা ঘর আছে, এই পরিবেশটা আমার অনেক বেশি ভালো লাগে। তাই আমি বারবার বারবার করে চেষ্টা করি এই জায়গাটা সবসময় আমার ভিডিওতে রাখার জন্য, কারণ পছন্দের জিনিসগুলো মানুষ চায় তার পছন্দের মানুষদের সাথে শেয়ার করতে। তো তোমরা যেহেতু আমার অনেক পছন্দের মানুষ, আমাকে এত এত ভালোবাসা দাও, তোমরাও অবশ্যই আমার ভালোবাসার মানুষ। তাই আমি চেষ্টা করি যে আমার পছন্দের জায়গাগুলো, আমার পছন্দের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন দেখো আমি বাইকে বসে ভিডিও করছিলাম, যদিও এটা একটু রিস্কি, কিন্তু আমাদের ভিডিও করে দেওয়ার জন্য এখনও সেরকম কেউ নেই।
এরপরে আমরা বাইকে একটু তেল নিয়ে নিলাম, শুধু আমরা খেলে তো হবে না, ওর খাবার জন্য তো মানে ওর খাবারটাও তো দিতে হবে, না হলে তো ও চলতে পারবে না, তাই না? আর দেখো এটা হচ্ছে আমার আরও একটা পছন্দের জায়গা, এই জায়গাটা তোমাদেরও পছন্দ হবে। এত এত সুন্দর এই জায়গাটা, তোমাদেরকে কি বলবো। এই সুন্দর জায়গায় মনে হয় আমি না খেয়ে না দিয়ে মানে বসে থাকতে পারি দিনের পর দিন, রাতের পরে রাত। এত ভালো লাগে আমার এই জায়গাটা। বিশেষ করে এই যে পুকুর বা এটা কি, এটা ঘের বলা যায়, এর চারপাশ দিয়ে যে রোডটা, তোমরা একটু দেখো এই জায়গাটা কতটা সুন্দর। এই জায়গাটা হচ্ছে বারাকপুরের একটু আগে আগে একটা ফাঁকা জায়গা। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লাগে, আমি আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আসলে বাইকে গেলে হয় কি চারপাশটা ভালোভাবে দেখতে দেখতে যাওয়া যায়। এরপরে দেখো ষাট গম্বুজ মসজিদটা, তোমরা যদি এই ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে জানতে চাও কিংবা এটা সম্পর্কে ব্লগ চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও, আমি চেষ্টা করব এই ষাট গম্বুজ মসজিদ কিংবা আমাদের বাগেরহাটে যে মাজারটা আছে খানজাহান আলী মাজার, চেষ্টা করব কোনো একটা ব্লগে সেই মাজার সম্পর্কে এবং আমাদের ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে বলার জন্য। আর দেখো এখন হচ্ছে আমরা একটা দোকান থেকে পান নিয়ে নিচ্ছিলাম, কারণ মাসিমা পান ভালো খায়। তার আগে আমরা বোনের কাছে আসছি, কারণ ও শুনেছি ওর হচ্ছে অনেক শরীর খারাপ, তাই ওকে একটু দেখে যাব। দেখো ও আমাদের দেখে একদম অবাক হয়ে গেছে, কারণ ও জানেই না যে আমরা আসবো। আমরা ভেবেছিলাম যে ওকেও নিয়ে যাব, কিন্তু ওর শরীর খারাপ তাই যেতে চাইলো না, আমরাও জোর করলাম না। এখানে বোন একটা শাড়িতে কাজ করছিল, এই শাড়িটা হচ্ছে ছোটো মার শাড়ি। দেখো শাড়িটা কিন্তু অনেক দূর কাজ এগিয়েছে আর অনেক সুন্দর লাগছে। আমরা বোনের বাসায় প্রায় ঘন্টাখানেক ছিলাম। এরপরে হচ্ছে আমরা মাসিমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বোনকে টাটা দিয়ে এখনই বেরিয়ে পড়লাম ওর বাসা থেকে, আর বললাম সাবধানে থাকার জন্য। ওর আসলে নিজের শরীরের দিকে কোনো খেয়াল নেই, নিজের ইচ্ছা মতো চলে। এখন আমরা আছি বাগেরহাট পিসি কলেজের সামনে, আর এই রোড দিয়েই আমরা দশানিতে যাব। আমরা যেখানে যাচ্ছি সেখান দিয়ে দশানির মাঝখান দিয়ে যেতে, মানে দশানি হয়ে যেতে হবে, তাই জন্য। আর এটা দেখো দশানির একটা মন্দির, আর এই মন্দিরটার গেটটা যে এত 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 সুন্দর, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা পেরেছি। এরপরে হচ্ছে আমরা আখ নিয়ে নিলাম, কারণ আমরা যেখানে যাচ্ছি ওখানে আমাদের মতোই ভাই বোন আছে, দিদি আছে, মাসিমা, জামাইবাবু সবাই আছে। তো ভাবলাম যে আখ নিয়ে গেলে খাওয়ার পরে কিংবা আগে কিংবা সন্ধ্যাবেলায় বসে সবাই মিলে বেশ আখ খেতে খেতে গল্প করা যাবে, এই জন্য আমরা আখ নিয়ে নিলাম। আর দেখো এইখানে এসে আমরা হচ্ছে বৃষ্টির ভিতরে পড়ে গেছি, অনেক মেঘ করছিল, তাই জন্য কিছু সময় ওয়েট করছিলাম। তারপরে আমরা এখানে প্রায় 2 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তারপরে বৃষ্টি থামলে আমরা রওনা দিলাম। আর এখানে দেখো এই সময়টাতেও ধান লাগানো হয়। চারপাশটা তোমাদের একটু দেখাই। এই সাইডে হচ্ছে নদী, আরেক সাইডে হচ্ছে মাঠ, মাঝখান দিয়ে হচ্ছে এই রোডটা। আর চারপাশে দেখো কতটা সবুজ। সব থেকে ভালো লেগেছে যে আমি তোমাদেরকে এই ধানের চাষটা দেখাতে পেরেছি। এই যে জমিগুলো দেখছো এই সব জায়গায় কিন্তু ধান লাগানো হবে, অলরেডি ধান লাগানো হয়েছে। আর এইখানে কিন্তু বছরে 2বার ধান হয়।
মানে বছরে দুইবার ধান চাষ করা হয়। আর এখানে রোডটা দেখো কেমন সুড়ঙ্গের মতো লাগছে। আর এই সাইডে দেখো আরও জমিতে ধান লাগানো হয়েছে। এই ধানগুলো ওঠার পরে আবার কিন্তু শীতের প্রথম দিকে আবার ধান লাগানো হবে, আর ততদিনে এই ধানগুলো পেকে ঘরে উঠে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা আর আমি বেশি দূর কন্টিনিউ করব না। ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সুপারি গাছের পাতা দিয়ে চারপাশটা ঢেকে দেওয়া হয়েছে, মানে নিরাপত্তার জন্য বলা যায় আর কি। আর আমি দেখো আমাকে উল্টো দিকে দেখাচ্ছি, আমি কিন্তু উল্টো দিকে না। আর এখন আমরা আছি সেই মায়ের মন্দিরটার সামনে, যার অপোজিটে সুন্দর একটা সিঁড়ি বাঁধানো ঘাট আছে, যে ঘাটে বসে আমি অলরেডি তোমাদের সাথে একটা ভিডিও এবং অনেকগুলো ছবি শেয়ার করেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে বা ভালো লাগবে এবং তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো। তোমরা যারা এখনও আমার সাথে আছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে দেখো আমি মাথায় ঘুমটা দিয়েছি, যেহেতু আমি গ্রামের বউ, যতই শহরে থাকি না কেন মাথায় ঘুমটা কিন্তু আমি মাস্ট দেই গ্রামের দিকে আসলে। এরপরে দেখো তোমাদের দাদা আমাকে গাড়ি থেকে বললো তুমি নামো, কারণ অনেকটা রিস্কি মনে হচ্ছে, দেখো রাস্তায় কেমন শ্যাওলা পড়ে গেছে। এরপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা পান খাচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ব্লগে।